এদিন সন্ধ্যাতেই শপথ নিলেন নরেন্দ্র মোদী এবং এরই মধ্যে বড় খবর চলে এলো শুভেন্দু অধিকারীর জন্য। আজ নরেন্দ্র মোদীর সঙ্গে শপথ নিয়েছেন তার মন্ত্রিসভার সদস্যরাও। তবে এবার বাংলা থেকে দুইজন সাংসদ কেন্দ্রীয় মন্ত্রিসভায় ঠাঁই পেতে চলেছেন এমনটাই খবর। প্রথম জন হচ্ছেন শান্তনু ঠাকুর আর দ্বিতীয় জন হচ্ছেন সুকান্ত মজুমদার। শান্তনু জিতেছেন বনগাঁ থেকে আর সুকান্ত জিতেছেন বালুরঘাট থেকে। যেহেতু সুকান্ত কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন, তাই সম্ভবত তাকে অপসারিত করা হবে বঙ্গ বিজেপির সভাপতি পদ থেকে। আর সেখানেই প্রশ্ন উঠেছে, সুকান্তকে সরানো হলে তার পদে কে আসতে চলেছেন? বঙ্গ বিজেপিতে কান পাতলেই শোনা যাচ্ছে দুইটি নাম, একটি হচ্ছে শুভেন্দু অধিকারী, অন্যটি হচ্ছে Dilip Ghosh. তবে একই সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস সূত্রে জানা যাচ্ছে, শুভেন্দুর বঙ্গ বিজেপির সভাপতি পদে আসার ক্ষেত্রে তীব্র আপত্তি আছে তাদের। সংঘ চাইছে দীর্ঘদিন ধরে সংঘের সঙ্গে যুক্ত এবং দুর্নীতির অভিযোগ থেকে মুক্ত কেউ বঙ্গ বিজেপির সভাপতি হন। অর্থাৎ বাকি রইল Dilip ঘোষের কথা। তবে এখনো পর্যন্ত বাংলার মাটিতে বিজেপির সব থেকে সফলতম সভাপতি হচ্ছেন Dilip Ghosh. তবে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হলে শুভেন্দুকে তার পদে আনা হয় কিনা সেটাই এখন দেখার পালা।